কখনো কল্পনা করতে পারবেন একটা বারো বছরের বাচ্চা ছেলে যে মাত্র ক্লাস সেভেনে পড়ে সে দুর্গা ঠাকুর গড়ছে? আপনারা কোটি কোটি টাকা খরচা করো বড় বড় প্যান্ডেল, বড় বড় দুর্গা ঠাকুর এসব তো দেখিয়েছেন, তবে ভাইয়ের হাতে কঠোর পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়ে ওঠা এই দুর্গা ঠাকুর একেবারেই আলাদা। আমি গর্বের সাথে বলতে পারি এই ভাই আমার প্রতিবেশী হয়, এর নাম হচ্ছে সৌনাক। এবং ভাইকে জিজ্ঞাসা করাতে বলে যে সে বড় হয়ে সায়েন্টিস্ট হতে চায়, শিল্পী হতে চায় না। তবে আমার দৃঢ় বিশ্বাস যে আগামী কিছু বছর পর হয়তো এই ভাই আমাদের কলকাতার অনেক বড় ঠাকুর বানাবে। ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারবেন প্যান্ডেলটা কিন্তু ওর নিজের হাতে করা। আমাদের এই রাস্তা দিয়ে পাড়ার যে রাস্তাটা আছে সেই রাস্তার সাইডেই প্যান্ডেলটা ছোট্ট করে ও নিজের মতো করে বানিয়েছে। এবং ও পরীক্ষার পরে তাড়ায় থাকে যে কবে আমি আবার ঠাকুরটা করতে বসবো। মানে গত তিন চার মাস ধরে দেখছি ও কঠোর পরিশ্রম করে ঠাকুর বানাচ্ছে এবং সকাল বিকেল যখনই যাই দেখি সৌনাক কিন্তু বসে ঠিক ঠাকুর বানাচ্ছে। ভাবুন এইটুকু বয়সে এতটা ডেডিকেশন, এরা দক্ষ শিল্পী হবে না তো কে হবে? ও কিন্তু কোথাও থেকে শেখেনি ঠাকুর বানানো বা এই শিল্প বা আর্ট, এই চর্চাটা ওর কিন্তু নিজে থেকেই। ভাবুন নিজে ভেবে নিজের কঠোর পরিশ্রমে আজকে এত সুন্দর প্রতিমা গড়ে তুলছে সৌনাক। সৌনাক যে আজকে এত সুন্দর ঠাকুর করছে এর আরেকটা কারণ আছে, ওর বাবা মায়ের কনস্ট্যান্ট সাপোর্ট। এবং আমি সাধুবাদ জানাই এরকম বাবা মাদের যারা শিল্পীদের পাশে দাঁড়ায়। ভিডিওটাও দেখলেন, ঠাকুরটাও দেখলেন, একটু কমেন্টে জানান সৌনাকের ঠাকুরটা কেমন লাগলো। আমি স্ক্রিনশট নিয়ে ওকে দেখাবো, ওকে জানাবো আপনাদের রিয়াকশন এবং ফিডব্যাক।